ছুটির মোডটা চালু করে ছুটলাম দিনাজপুরের উদ্দেশ্যে। তো চলুন আমার চোখে দিনাজপুরকে দেখি এবং ক্যামেরার চোখ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথম দিনেই দিনাজপুরের রাজবাড়িটি ভ্রমণ করা যাক। তো চলুন ছোটখাটো কিছু তথ্য দিয়ে জেনে আসি রাজবাড়ি সম্পর্কে। বাংলাদেশের রংপুর বিভাগের দিনাজপুর জেলা সদরের উত্তর পূর্ব দিকে অবস্থিত রাজবাড়ি। জায়গাটি রাজবাটিকা নামেও বিশেষভাবে পরিচিতি লাভ করেছে। রাজা দিনরাজ ঘোষ দিনাজপুর রাজবাড়ি স্থাপনা করেন। রাজা দিনরাজের নাম থেকেই রাজ্যের নামকরণ করা হয় দিনরাজপুর। কালের বিবর্তনে সেইটা দিনাজপুরে পরিচিতি পায়। তো চলুন যাওয়া যাক রাজবাড়ির দিকে। দিনাজপুরের রাজবাড়িতে যেতে হলে আপনাকে দিনাজপুরের বটতলা মোড় বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে হবে। সেইখান থেকে জনপ্রতি 10 থেকে 20 টাকা ভেদে বা হচ্ছে 30 টাকার আশেপাশে নেবে ইজি বাইকে করে যেতে হবে রাজবাড়ি পর্যন্ত। আমার সাথে যিনি ছিলেন তার নাম হচ্ছে কনক রায়। আমরা দুইজনে বাইক নিয়ে ঘুরতে গেছিলাম বিকাল টাইমে। তো রাজবাড়িটার এই সামনের অংশটা হচ্ছে এরকম, যেখানে হচ্ছে প্রতি বছর দুর্গাপূজা বা হচ্ছে অনুষ্ঠান করা হয়। আর পিছনের যে অংশটুকু আছে সেইটা হচ্ছে ভাঙা অংশ। রাজবাড়ির এই ভাঙা অংশ দেখতে দেখতে চলে গেলাম পিছন সাইডে, একেবারে রাজবাড়ির পিছন দিকে, যেখানে শেষ মাথায় গিয়ে আমরা দেখতে পেলাম একটা পুষ্করিণী বা হচ্ছে পুকুর। রাজবাড়ির পাশে আছে একটি মন্দির। মন্দিরটিতে প্রবেশ করতে হলে আপনাকে মন্দিরের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য এখানকার যারা দেখাশোনা করেন তাদেরকে একটি অর্থ বা কিছু দান করতে হবে। তারা মূলত এই অর্থ বা দান এই মন্দিরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন দিক দিয়ে উন্নত করার কাজে লাগিয়ে থাকেন। রাজবাড়ি থেকে বের হয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য চলে যাই সুখসাগরে। সেইখান থেকে আমরা চলে যাই আবার মাতা সাগরে। তো এই দুইটা জায়গা বিশেষ করে এত বেশি ভালো লাগে, কারণ হচ্ছে অনেক বড় একটা খোলামেলা জায়গা পাবেন এই জন্য। প্রকৃতির রূপ দেখতে দেখতে আমরা বিকালটা এই জায়গায় পার করি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে।